এমন এক জায়গায় আসছি যেখানে আসলে পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে বাইক পাবেন এবং বাইকের আস্তানা অথবা বাইকের গোডাউন বলা যায়। এই যে মাত্র 18,000 টাকা, মাত্র 20,000, 18,000, 20,000, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 18, 20। এখানে কিন্তু শেষ নয়, শোরুমের ভিতরে আছে 22,000, 25,000, 28,000, 30,000, 40,000, পেপার সহ বাইক পাবেন। এই যে এদিকে যদি দেখি একটু, 55,000 হিরো গ্লামার, 35, 35, 35, দুইটা বাইকে কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে। তাছাড়া কি লাগবে? টার্বো লাগবে না ডিস্ক ব্রেকের ডিসকভার লাগবে? যারা আছে যারা আছে, এদিকে কিন্তু অসংখ্য বাইক আছে। 35,000, 35,000, 35,000। টিভিএস মেট্রো আছে, তারপরে স্পোর্টের বাইক আছে, হিরো হাঙ্ক আছে, পালসার আছে, অ্যাপাচি আরটিআর নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। 70,000, 70,000, দুইটাতে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড লাগানো আছে, কমপ্লিট করা আছে। খুবই রিজনেবল প্রাইসে এই বাইকটা থাকবে। পালসার আছে, পালসার আছে, স্পোর্টস বাইক দেখেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা, 60,000 টাকা, 40,000 টাকা। আপনার কি বাইক লাগবে? আর কত কম দামে বাইক চান বলেন? খুবই রিজনেবল প্রাইসে এখানে বাইক থাকবে। আর আজকে আমাদের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি দেখাইতে দেখাইতে কাহিল হয়ে গেছি ভাই।
ভাই। টায়ার্ড হয়ে গেছেন এখনই ভাই?
হ্যাঁ ভাই, এখনই কেন?
আরো তো 2-3টা শোরুম রয়েছে ভাই, আরো 100-র উপরে বাইক আছে এইগুলোর পরেও ভাই, আরো 100 বাইক আছে ইনশাল্লাহ।
আরো শোরুম আছে ভাই? কি বলেন, এগুলোর পর আরো বাইক আছে? আমি এগুলো দেখে গোডাউন মনে করে ফেলছি। তাই চলুন একটু দেখে আসি আমরা।
না ভাই, গোডাউনে দেখেন আসেন,
ভাই ব্রাদারগণ, আমি কিন্তু সব দাম বিস্তারিত বলতে পারি না, যেহেতু আরো দুইটা শোরুম আছে। চলেন একটু আমরা ওইদিকে যাই, ওই শোরুম গুলোর প্রাইস গুলো কেমন থাকবে এটাও দেখে আসবো। আর আশা করি যারা দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, প্রবাসী ভাইয়ারা কোন দেশ থেকে দেখতেছেন, বেশি বেশি করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ, এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেক মানুষের স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। সোহাগ ভাই আমাদেরকে আরো দুইটা শোরুম নাকি সামনের দিকে আছে, ওই শোরুমে নিয়ে যাচ্ছে।
আসেন ভাই।
আমাদের ভিডিও কিন্তু মাত্র শুরু হয়েছে, মানে হিউজ পরিমাণ বাইকের কালেকশন নিয়ে আজকে থাকবো। গোডাউন বলছি, আসলে মনে হচ্ছে কোনো এক গোডাউনে চলে আসছি। তাহলে যারা একদম রিজনেবল প্রাইস, মানে কম বাজেটের মধ্যে বাইক চাচ্ছেন, তাদের জন্য হলো আজকের ভিডিওটি। মাত্র 18, 20, 22, 25, 30, 40 হাজার টাকায় নাম্বার সহ। ভাই বাইকগুলোর তো নাম্বার আছে নাকি?
ভাই 10 বছরের নাম্বার করা বাইক দিমু, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ দিমু, মাত্র 18,000 টাকায়, 20,000 টাকায় বাইক।
মাত্র 18-20 হাজার, 10 বছর number, digital plate, smart card.
ভাই বাইকের সমুদ্র আছে ভাই আজকে, বাইকের সমুদ্র আছে ভাই।
বাইকের সমুদ্র নাকি? এটাই শেষ না আরো আছে?
ভাই আরো আছে, আরো একটা আছে।
আরো আছে নাকি? ফেজার আছে, ফেজার এফজেড ভার্সন 1 আছে। বা এটা কি হিরো নাকি?
জি ভাই, i3s
Hero i3s technology, Hero Passion, Metro Plus, TVS Striker, Turbo আছে, মেট্রো প্লাস আছে, ডিসকভার আছে, জিক্সার আছে।
Hero Passion Pro 22-এর model.
ভাই এই বাইকটা একটু কেমন জানি কি লাগানো আছে দেখলাম।
ভাই এলপিজি গ্যাসে চলে ভাই, এই যে 100 টাকায় 100 কিলো চলে ভাই,
হিরো স্প্লেন্ডার এলপিজি চলে, তেলেও চলে নাকি?
তেল চলে এলপি গ্যাসে ভাই।
জিক্সারের প্রাইস কেমন থাকবে ভাই?
জিক্সারের ইতিহাস আজকে শেষ নাই, মাত্র 8,000 টাকায়। ভিডিও কিন্তু বিস্তারিত দেখতে হইব ভাই।
মানে আরো শোরুম আছে, আমরা ওইখানে চলে যাবো এখন নাকি?
জি ভাই, জি ভাই,
চলেন আরেকটা শোরুম আছে, আমরা একটু ওই দিকে যাই। ওই শোরুমটা কি আশেপাশে না একটু দূরে ভাই?
এই যে সামনের দোকান।
এই যে আমরা আরেক শোরুমে চলে আসলাম। সোহাগ ভাই আসেন।
এই যে এখানে কিন্তু অসংখ্য বাইক দেখতেছি, একটু আপডেট মডেলের যে বাইকগুলো আছে ওইগুলো হয়তো এখানে পেয়ে যাবেন। চলেন দেখি সোহাগ ভাই আমাদের কি ধামাকা দেয়।
ভাই আজকে ধামাকা সব দিমু, রয়্যাল এনফিল্ড দিমু, ভার্সন 3 দিমু ভাই,
রয়্যাল এনফিল্ডও থাকবে, ভার্সন 3ও থাকবে নাকি
ভার্সন 3ও থাকবে ভাই। 20-22-এর মডেল গাড়ি দিমু আজকে মাত্র 70-80 হাজার টাকায় ভাই।
ভাই? 4B জিক্সার তো আছে দেখা যাইতেছে,
ভাই কি বাইক লাগবে শুধু বলেন একবার, আর কোন ব্র্যান্ডের বাইকটা নাই আজকে ওইটাও বলেন। 10,000 টাকায় জিক্সার, 8,000 টাকায় 4B ভাই।
মানে 8000-এ 4B, 10,000 Gixxer নাকি?
ভাই এইটা কিন্তু নিতে হলে আপনি বিস্তারিত দামগুলো জানতে হবে, ভিডিওটা দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখতে হবে ভাই।
মানে ফুল ভিডিওটা দেখতে হবে, বিস্তারিত জানতে হবে নাকি? ওদিকে কি আছে ভাই?
ভাই এইদিকে তো ভাই মেলা, এই যে ভার্সন 2 আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের, হুন্ডা শাইন আছে, হিরো আছে ভাই, নাইকি আজকে সব ব্র্যান্ডের ভাই। এই যে ভাই বাইকের মেলা ভাই, 45,000-এ দিব, 45,000-এ দিব, 45, 45,000-এ দিব ভাই, সব 45-এ দিব ভাই,
সোহাগ ভাই প্রাইস কেমন থাকবে? এগুলোর প্রাইস কেমন থাকবে? সবগুলোই 45-এ পাবে। আচ্ছা চলুন তাহলে আমরা দেরি না করে ভিডিও শুরু করি নাকি? ভিডিওর দামটা জানতে হলে অবশ্যই ফুল বাইকের দাম জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ, বিস্তারিত দামগুলো জেনে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ। জি আমরা অবস্থান করতেছি নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট।
ভাই আমরা আজকে অবস্থান করতেছি কোন জায়গায়?
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভুইয়া মোটরস কিন্তু বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া ঘরে বসে বাইক নিতে পারবেন ভিডিও কলে।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নাকি?
জি জি কুরিয়ারে।
বাইক দেখবে, পছন্দ হবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি। আর যদি কোনো ভাইয়েরা ঢাকার ভিতর থেকে আসেন, ঢাকা গুলিস্তান সাইদাবাদ থেকে আসেন, তাহলে কিন্তু একবার এই যে লোকেশন নরসিংদীর বুকে 5 মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলেও নরসিংদীর বুকে 5 মোড়, আর 5 মোড় থেকে 30 টাকা ভাড়া নেবে, বললে পলাশ জামালপুর গুদারাঘাট যাবে, সিএনজি স্ট্যান্ড কিন্তু ভুইয়া মোটরসের পাশেই।
প্রাণ আরএফএল 1 নাম্বার গেটের সাথে।
জি জি
ঠিক আছে ভাই ব্রাদারগণ, আমরা কিন্তু এখন শুরু করবো এই বাইক থেকে, এই শোরুম থেকে।
জি
এটার পর আরেকটা শোরুম আছে, তারপরে কিন্তু মাত্র 18, 20, 22, 24, 25 হাজার টাকায় বাইক পেয়ে যাবেন। আশা করি সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর দেরি না করে আমরা ভিডিও শুরু করি ইনশাআল্লাহ।
জি ভাই।
অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর বেশি বেশি করে শেয়ার আসলে মানে শেয়ার দিলে দাম কম হবে নাকি?
ভাই এটা আজকে একটা বাম্পার অফার দিব, Biker Habibi দেখে যে ভাই আসবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা স্ক্রিনশট দিয়ে যে ভাই দেখাইতে পারবে ভাই, এই দেখেন biker habibi channel like comment share করছি, 2000 টাকা ক্যাশব্যাক পাবেন যেই কোনো দামের গাড়ি থেকে 2000 টাকা,
মানে প্রতি লাইক কমেন্ট শেয়ারে 2000 টাকা করে ক্যাশব্যাক পাবে ইনশাআল্লাহ।
2000 টাকা ক্যাশব্যাক, এটা উপহার ভাই।
ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা ভিডিও স্টার্ট করে দেই, আর দেরি না করি। ভাই শুরু করেন,
ভাই ভুইয়া মোটরস কিন্তু সবসময় বরাবরের মতো বইলেই থাকি ভাই, আমরা শুরুতেই বলে দেই ভুইয়া মোটরসের পেপারসের গ্যারান্টি আজীবন। যদি কোনো ভাই ধইরা দিতে পারেন যে ভুইয়া মোটরস পেপার ডুপ্লিকেট কিংবা 2 নাম্বার কাগজ দিয়ে গাড়ি বিক্রি করছে, বাইকার হাবিবির কাছে কমপ্লেন করবেন, অবশ্যই আপনারা অ্যাকশন পাবেন, ডাবল টাকা রিটার্ন ইনশাল্লাহ।
ডাবল টাকা রিটার্ন ইনশাআল্লাহ।
ভাই পাশাপাশি এই যে 45,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বেনেলি আর কেএস দিতেছি ভাই, 45,000 টাকায় ভাই।
ভাই তাহলে চলেন শুরু করি। মাত্র 45,000, 10 বছর নাম্বার নাকি?
ভাই চালাইবেন, ভাল লাগলে তারপরে নিবেন ভাই।
10 বছর number, digital plate, smart card, মাত্র 45।
জি ভাই, মাত্র 45 ভাই।
তারপর হিরো স্প্লেন্ডার আছে,
হিরো স্প্লেন্ডার ভাই, 1 লিটার তেলে 50, 60, 65 কিলো চালায় আসবেন, তারপরে টাকা দিবেন। আজকে কত জানেন?
তেলের গন্ধে বাইক চলবে ইনশাল্লাহ।
মাত্র 45-এ দিলাম ভাই।
45-এ।
18 মডেল প্লাটিনা দিলাম ভাই, ইতিহাস ব্রেক করা দামে দিব, ব্যবসায়ী ভাইরা পাইকারি দামে নিয়ে বিক্রিও করতে পারবেন ভাই। আজকে পাইকারি দামে খুচরা মূল্যে দিতেছি ভাই, 45-এ দিলাম ভাই, 45-এ দিলাম ভাই।
কেমন থাকবে ভাই প্রাইস? মাত্র 45-এ। তারপর আছে যারা,
ভাই যারা স্কট যারা চিনে তারা নেবে, 23-24-এর মডেল, আজকে মাত্র 45-এ দিলাম, মাত্র 45-এ ভাই।
মাত্র 45-এ। ভাই বাইকার হাবিবের ভিডিও দেখে আসলে কিন্তু সম্মান অবশ্যই করতে হবে ইনশাল্লাহ,
ভাই এই যে 45 বইলা দিছি, 43 দিয়ে নিয়ে যাবেন। শুধু একটা লাইক কমেন্ট শেয়ার স্ক্রিনশট দিবেন, 43 হয়ে যাবে ভাই।
আসলে সম্মান থাকবে অবশ্যই ইনশাল্লাহ নাকি? অবশ্যই ইনশাল্লাহ।
আর সবসময় কম দামে বাইক নিতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, তাহলে কিন্তু পরবর্তী কম দামের বাইক চাইলে আপনি অবশ্যই ইজি ভাবে নিতে পারবেন ভাই।
ভাই তারপর কি বাইক আছে?
এনেন এফজেড 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, এফজেড গাড়ি আজকে মাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
মাত্র 70,000-এ।
সেলফে টোকা টোকা এসব চালাবেন আর নিবেন ভাই। ভাই এই যে গাড়ি, এই যে ভাই চেহারা দেখলে ফিদা ভাই, এই দেখছেন সব ঠান্ডা ভাই।
তারপর কি আছে ভাই? গরিবের আওয়াজ নাকি?
রয়্যাল এনফিল্ড ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, বাইকে বসলে ভাই রাজকীয় ভাব আসবে, ঠিক আছে ভাই। আজকে মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000-এ।
এই যে আরো 2,000 টাকা অফার, 88-তে দিলাম ভাই।
ভাই তারপর 88-তে,
ভাই আজকে এরকম দামে এফজেড ভার্সন 3 দিব ভাই, ভার্সন 1 না, ভার্সন 2 না, ভার্সন 3 দিব। এফআইএবিএস এর bike, digital number, smart card, double ডিস্কের বাইক, আজকে কত জানেন ভাই? রুগী ভালো হয়ে যাবো বাইকের অফার পাইলে আজকে, কইবো আমার সুস্থ হইতে হইবো, গাড়ি চালাইতে হইবো ভাই। আজকে মাত্র 1,48,000-এ দিলাম ভাই, ইতিহাস ব্রেক করা দামে 1,48,000 টাকায় দিলাম ভাই।
1,48,000-এ।
ভাই এই যে 20-এর model Hang, digital number, smart card, double ডিস্কের হাং ভাই, চাকা দোনোটা একবারে ফুল ফ্রেশ আছে, গাড়ির পেপার চেহারা যেমন এরকমই আছে, ঠিক আছে। আজকে মাত্র 82,000 টাকায়। আর
ভাই আমাদেরকে তো বলছিলেন 4B Gixxer 8,000 10,000, এটা কিভাবে দিচ্ছেন?
ভাই এটা তো ওই যে বললাম না, ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে অবশ্যই আপনি নিতে পারবেন ভাই। ফুরবি দিতেছি মাত্র 1,08,000 টাকায় ভাই,
ও মানে 1,08,000 টাকা নাকি?
1,08,000 টাকায় দিতেছি 20-এর মডেল ফুরবি ভাই, ইতিহাস challenge করে দাম।
20-এর মডেল 4B 1,08,000 টাকা।
জি ভাই, জিক্সার দিলাম 1,10,000 টাকায়।
তারপর কি আছে ভাই? 1,10,000। যারা ফেসবুক ইউটিউবে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ।
জি ভাই, আবারও বলি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছে আরো কম থাকবে।
দাম আসলে আরো কম থাকবে ইনশাআল্লাহ। ভাই জিক্সার পাচ্ছে, মানে 4Bটা পাচ্ছিল হলো 1,08,000 টাকা নাকি?
1,08,000 টাকায়, 1,10,000 টাকায়
জিক্সার পাচ্ছে 1,10,000 টাকায়। বাইকার হাবিবের ভিডিও দেখে আসলে 2,000 3,000 5,000 টাকা কম থাকবে ইনশাআল্লাহ।
ভাই। নাম্বার করা দোনোটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দোনোটাই কিন্তু নাম্বার।
ভাই নাম্বার করা, দুইটা বাইকই নাম্বার করা, দুইটা বাইকই নাম্বার করা আছে ইনশাআল্লাহ।
জি ভাই। ভাই আর আমরা কিন্তু প্রতিটা বাইক হাবিব ভাই, আমরা কিন্তু নো মেকআপে গাড়ি বিক্রি করি, নো মেকআপ, নো মেকআপ করি না।
নো মেকআপ নাকি? আর আমি আরেকটা বাইরের অনুমতি ছাড়া একটা অফার দিয়ে দিচ্ছি, আজকে দিনের মধ্যে কেউ নিলে 1,05,000 করে ভাই, পারবেন না ভাই?
ভাই।
ভাই দেখেন পারবেন ভাই, আজকের দিন ভাই।
যান বড় ভাই কইছে, হাবিব ভাই বলছে আজকের দিনের জন্য যে ভাই আজকে অর্ডার করবে কিংবা এসে নিবে 5000 দিলাম,
জি, রাত 12টার মধ্যে, আজকে রাত 12টার মধ্যে কেউ অর্ডার করলে 1,05,000 করে ইনশাল্লাহ। ভাই তারপরে কি আছে?
যান দিলাম ইনশাআল্লাহ ভাই। ভাই এই যে হিরো ইগনিটর 3S technology ভাই, সিবিএস ব্রেকের গাড়ি ভাই, 20-এর মডেল গাড়ি, আজকে মাত্র 65,000 টাকা নিবেন, মাত্র 65-তে নিবেন ভাই।
মাত্র 65-তে। তারপর হাঙ্ক আছে,
ভাই digital number, smart card, double ডিস্কের হাং, হাতে স্মার্ট কার্ড, দাম কত জানেন? মাত্র 65-তে ভাই।
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট মাত্র 65।
ভাই 62,000-এ 22-এর মডেল ডাবল ডিস্ক B2 দিলাম ভাই।
ভাই আরেকটা কথা একটু বলে দেন, আমাদের যে আরো দুইটা শোরুম আছে মাত্র 18-20 হাজার বাইক আছে, সবাইকে থাকতে বলেন।
ভাই 18-20 হাজার টাকায়, 25,000 24,000 টাকা ইউজ পরিমাণ বাইক আছে ভাই, নাম্বার করা, আবার স্মার্ট কার্ড সহ আছে ভাই।
নাম্বার করা বাইক আছে, সবাই একটু থাকেন, হ্যাঁ সবাই একটু থাকেন, একটু পরে কিন্তু আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভাই ভিডিও দেখতে থাকেন, অবশ্যই পাশে থাকলে পাশে পাবেন ভাই, পাশে থাকলে সব বাইকগুলো দেখতে পারবেন ভাই। ভাই এই যে version 2 double disc smart card মাত্র 62,000।
মাত্র 62,000-এ।
হুন্ডা শাইন দিলাম মাত্র 62,000।
ভাই তারপর কি আছে
ভাই i3s technology দিলাম আরেকটা হিরো গাড়ি মাত্র 62,000 টাকায়।
ভাই? তারপর হিরো স্প্লেন্ডারটা
ভাই এই যে 70,000 টাকা, আজকে 68,000 করে দিলাম, 20-এর মডেল হিরো স্প্লেন্ডার 26 সাল পর্যন্ত আপডেট,
টিপটপ কন্ডিশনের গাড়ি মাত্র 70,000-এ।
মাত্র 70,000 টাকায়।
আসলে তো ভিডিও শেয়ার করে আসলে আরো সম্ভব থাকবে ইনশাল্লাহ,
ভাই আমাদের কিন্তু পাশে থাকতে হবে, অবশ্যই পাশে থাকলে কিন্তু আরো বাম্পার অফার পাবেন ভাই।
ইনশাল্লাহ। ভাই চলেন আমরা অন্য শোরুমে চলে যাই আবার।
চলেন ভাই।
ভাই ব্রাদারগণ আরো কিন্তু দুইটা শোরুম আছে, 18-20 হাজারের বাইক থাকবে, একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে পাশের শোরুমে চলে যাচ্ছি, ভুইয়া মোটরস মানে আমি কিন্তু বলেছিলাম ভুইয়া মোটরস মানে বাইক আস্তানা, বাইকের গোডাউন। এই যে আমরা এখন এই শোরুমে চলে আসবো, এই শোরুমে অনেকগুলো বাইক আছে। তারপরে কিন্তু একদম মেইন গোডাউন বা মেইন আস্তানা যেটা, এটা কিন্তু আছে, বাকি আছে আমাদের। ভাই ফেজারটার কি অবস্থা বলেন? ফেজার ভার্সন 1
ভাই ভার্সন 1 10 বছরের নাম্বার, আজকে ফেজার গাড়ি দিমু ভাই, পালসার লইলেই তো লাগে ভাই 70-80 হাজার টাকা,
ফেজার কত দিচ্ছেন ভাই?
আজ 70,000 দিলাম ভাই, 70,000 ফেজার দিলাম, ইয়ামাহা ফেজার ডাবল ডিস্কের এফজেড দিলাম আজকে কত জানেন?
10 বছরের নাম্বার করা ফেজার মাত্র 70। তারপর এটা
মাত্র 80,000 দিলাম, অনলি 80,000 টাকায় ভাই, 80,000 টাকায় ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক
কত ভাই? 80,000-এ। ভাই একটু কমান না ভাই, আমি কিন্তু একটা বাইকের দামও কমাই নাই ভাই, দাম কিন্তু একটা কমাই নাই ভাই।
ভাই।
আমি কিন্তু সব জায়গায় দাম কমাই, আপনাদের এখানে একটা কমাই নাই। যান 5,000 টাকা ছেড়ে দিলাম, 75, 78, 2,000 ভাই, 2,000
হাবিব ভাই কেমনে সম্ভব ভাই? ভাই কেমনে জান দিলাম, বড় ভাই হাবিব ভাই বলছে 78 দিলাম, যান 70 78 70 78 ভাই।
78-এ। ধন্যবাদ ভাই। 70 78 ভাই, 70 75 75 পারবেন ভাই ইনশাল্লাহ, সম্ভব না?
এটা ভাই ভাই সম্ভব না ভাই।
যান আর জোর করবো না, দাম রিজনেবল দিচ্ছেন, আর জোর করবো না ইনশাল্লাহ।
ভাই ইনশাআল্লাহ প্রতিটা বাইক ভাই, এই যে Hero Splendor i3s technology Hero Splendor, এটা আজকে মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় ভাই।
তারপর আছে কি Hero i3s technology, price কেমন থাকবে ভাই? 55,000 ভাই। তারপর কি আছে?
ভাই প্যাশন প্রো 22-এর মডেল, ঠিক আছে, কিনলে ফার্স্ট পার্টি নাম্বার করা গাড়ি, এটা আজকে দিব মাত্র 60,000 টাকায় ভাই, 60,000 দিচ্ছি
60,000-এ। ভাই ব্রাদারগণ কে কোন জায়গা থেকে দেখতেছেন, সাউন্ডটা ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ।
ভাই। ভুইয়া মোটরসে কিন্তু জাপানির মেলা থাকবে আজকে।
জাপানি মেলা থাকবে নাকি?
জাপানি হুন্ডা 100, CD 100 লাগবে, CD 80 লাগবে, যেই কোনো বাইক লাগবে অরিজিনাল ভুইয়া মোটর সবসময় থাকে ভাই।
জাপানি অরিজিনাল বাইক আছে আজকে ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, সব দেখাবো।
এই যে Passion Pro digital number, smart card, digital meter, আজকে মাত্র 48,000 টাকায় নেন, রানার টার্বো সবাই নিতে পারবো, ডিস্ক ব্রেকের স্মার্ট কার্ডের টার্বো মাত্র 45,000 টাকায়।
ভাই। তারপর কি আছে? মাত্র 45-এ।
65-তে টিভিএস স্ট্রাইকার ভাই, 20-এর মডেল গাড়ি ভাই।
তারপর মেট্রো
ভাই মেট্রো প্লাস যার খোলা হয়নি এখনো ক্লাস, মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000-এ ভাই। তারপর
এই যে মাথা ঘুরানো একটা জিনিস আছে ভাই, দেখেন এটা কি ভাই।
তেলেও চলবে, গ্যাসও চলবে,
ভাই তেলেও চালাইবেন, গ্যাসেও চালাবেন, 100 টাকার গ্যাসে 100 কিলো চালাবেন। হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু সিস্টেম যারা জানেন যারা বুঝেন অবশ্যই তারা নেবেন, কারণ এটার মজা ভাই, এটার মজা সবাই বুঝবে না ভাই।
চাকা টাকা কিন্তু একদম নতুন বাইকটার।
ভাই দোনোটা চাকা নতুন একবারে ভাই।
ভাই গ্যাসে কিভাবে চালাবে একটু দেখাই দিন আমাদেরকে।
ভাই এই যে এলপিজি গ্যাসে চলে এটা, 100 টাকার গ্যাসে 100 কিলো চলে ভাই।
ও মানে এলপিজি গ্যাসের ব্যবস্থা করা আছে নাকি?
জি ভাই 100 টাকার গ্যাসে না ভাই, এক্সট্রা টাকা দিতে হবে না, সিস্টেম পুরোটাই ফ্রি পাবেন।
এটার জন্য এক্সট্রা তো টাকা দিতে হবে না ভাই নাকি? তাহলে কয় টাকায় পাচ্ছে এই বাইকটা?
এটা আজকে 65, যান 62 করে দিলাম, 62।
65, 62। বাইকার হাবিবের নাম বললে কিন্তু আরো সম্মান থাকবে ইনশাল্লাহ,
যান হাবিবের নাম বললে 60 হবে। Screenshot like comment subscribe share, screenshot দিয়ে 60,000 দিব ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই। তারপর জিক্সার আছে
ভাই মনোটন নাম নিলে লাগে 1 লক্ষ 20 30 40 হাজার টাকা, আজকে ভুইয়া মোটরস থেকে দিব মাত্র 10,000 টাকা, 110।
110 ভাই, 15, 16, 17 মডেল সবাই 110 দিতে পারে।
ভাই ভুইয়া মোটরস দিতে পারে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভুইয়া মোটরস কমে কিনে কমে দেয় ভাই। 1,10,000 টাকায় দিলাম, আরো 2,000 ছাইরা দিলাম, 1,08,000 ভাই।
ভাই মডেল কত ভাই?
18 মডেল, এটা 18 মডেল স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট পার্টির গাড়ি, 15-16 না ভাই,
18 মডেল। আমি তো ভাবছি ভাই 15, 16 মডেল। ফার্স্ট পার্টির গাড়ি স্মার্ট কার্ড মাত্র 1,08,000-এ ইনশাল্লাহ ভাই।
8,000 টাকায় ভাই।
তারপর কি আছে নাম্বার করা
ভাই এই যে মেট্রো প্লাস আরো একটা 20-এর মডেল মেট্রো প্লাস, যার খোলা হয়নি ক্লাস, মাত্র 60,000 টাকায় আছে।
মাত্র 60,000 ভাই, দিলাম আমি 58 করে, পারবেন ভাই?
ডিজিটাল নাম্বার পাশে ভাই দিলাম ভাই, দিলাম যান 58।
ধন্যবাদ ভাই, 58।
বড় ভাই কইছে, আমার ভাই কইছে ভাই ডিসকভার 135 ভাই, ডিসকভার তো এভেলেবেল, 135 কিন্তু এভেলেবেল না।
তারপর ডিসকভার। হ্যাঁ ভাই এটা ঠিক বলছেন।
এটা 135 সিসির গাড়ি, পালসারের সাথে রেস খেলা যায় এই গাড়ি দিয়ে ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে মাত্র 70,000 ভাই, 65-তে দিলাম, নেন দিলাম ভাই ইনশাআল্লাহ, এটাও দিলাম ভাই হাবিব ভাই আজকে ভাই।
68, 64। আসলে আর একটু সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। তারপরে দিতে কিন্তু আমি একদম ক্লোজার বাইক দেখতেছি
এই যে ভাই, এই যে নেন কি এটা পার জনসন ব্র্যান্ডের গাড়ি এটা আজকে মাত্র ভাই নরসিংদীর number, digital number, smart card, আজকে মাত্র এটা 40,000 টাকায় ভাই।
ভাই, কত কত দেবেন? নাম্বার টাম্বার করা আছে? 40,
অনটেস্ট যারা কিনলে লাগে 40-45, নাম্বার করা ব্র্যান্ডের বাইক দিতেছি 40,000 টাকায় ভাই।
40,000-এ।
ভাই এন্টেসার নিয়ে যান, এই যে এন্টেসার আজকে কত জানেন?
তারপর
মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,
আরো একটি এন্টেসার নিয়ে যান মাত্র 50,000 টাকায়।
50। আসলে কিন্তু আর একটু সম্মান থাকবে ভাই ইনশাল্লাহ।
আসলে প্রতিটা বাইকে ইনশাআল্লাহ সম্মান থাকবে।
আর কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ার ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি
চলেন আমরা মেইন শোরুমে চলে যাই, একদম পাইকারি আস্তানায় চলে যাই। মাত্র 18, 20, 25 হাজার থেকে শুরু হবে ওইখানের প্রাইস ইনশাল্লাহ। আশা করি সকলের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবেই হবে আজকের এই ভিডিওতে। এই জন্য বারবার করে বলতেছি সবাই একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন।
আর কোন বাইকটার দামটা বেশি মনে হচ্ছে, কোন বাইকটার দামটা ঠিক আছে, এটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভালোবাসার প্রবাসী ভাইয়ারা কে কোন দেশ থেকে দেখতেছেন, Saudi, Qatar, Oman, Dubai, Kuwait, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। এই যে আমরা চলে আসলাম একদম মেইন পাইকারি জায়গাতে। সোহাগ ভাই কোথায় আপনি?
এই যে ভাই জাপানি বাইক নেবেন
আজকে বাইক দেখাইতে দেখাইতে কাহিল হয়ে গেছি ভাই।
ভাই, এই যে স্পোর্টস বাইক, পাহাড় পর্বত চালাইবেন, ভালো লাগলে তারপরে টাকা দিবেন। আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র 40,000 টাকা দিচ্ছি ভাই, অনলি 40,000 টাকা।
মাত্র 40,000-এ,
এটা কিন্তু লিফান ব্র্যান্ডের বাইক, 10 বছরের নাম্বার করা বাইক ভাই।
মাত্র 40,000-এ।
হ্যাঁ ভাই,
ভাই ওইদিকে কিন্তু অনেক বাইক আছে ভাই, ভিতরে গুলো একটু দেখা নেই সোহাগ ভাই, ভিতরে গুলো একটু দেখে নেই আমরা।
ভাই কি নাই হ্যাঁ ভাই, ভিতরে নেন 32,000 টাকায় ডিস্ক ব্রেকের যারা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা ভাই, মাত্র 22,000-এ যারা, মাত্র 30,000-এ যারা, মাত্র 20,000-এ যারা।
মাত্র 32,000, মাত্র 22,000-এ দ্বারা, মাত্র 30,000-এ। ভাই এত কমে বাইক,
ভাই ভুইয়া মোটর সবসময় অফার দেয়, বললাম না ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার দিয়ে রাখেন, অবশ্যই স্বপ্ন পূরণ হবে ভাই সাইকেলের দামে।
মানে আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই টিভিএস এর গাড়ি মাত্র 20,000 টাকায়।
ভাই তারপর কি আছে?
এই যে টিভিএস স্টার স্পোর্টস 32,000 টাকায় সেলফের গাড়ি ভাই। এই যে 27,000 টাকায় মেট্রো পাইতেছেন, টিভিএস মেট্রো ভাই। এই যে রানার টার্বো মাত্র 38,000 টাকায়, 55,000 টাকায় পালসার ভাই।
আজকে বাইক না কিনতে পারলে আর কিনা সম্ভব না ভাই।
আর সম্ভব না। আর প্রতিটা বাইকের যে প্রাইস দিলাম ভাই, ব্যবসায়ী ভাইরা পাইকারি নিয়ে বিক্রি করতে পারবে ভাই।
আর একটা খুবই রিজনেবল, হ্যাঁ পাইকারি নিতে পারবে ভাই। হ্যাঁ
45,000 টাকায় আরটিআর দিলাম ভাই।
ভাই আমাদেরকে এই প্রাইস গুলো আবার একটু বললেন, পালসার থেকে শুরু করেন।
ভাই 45,000, 55,000, 38,000, 27,000, 32,000, 20,000, 22,000, 20,000, 22,000, 30,000।
ভাই নাম্বারের কি অবস্থা?
নাম্বার করার এই যে যারা নাম্বার করা গাড়ি, জি এটা 2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার ভাই।
10 বছর না 2 বছর? 2 বছর নাম্বার। চলেন আমরা বাইরে চলে যাই
এই যে হুন্ডা সিডিআই, টাঙ্কি দেখে চিনবে, যারা চিনে তারা একবার দেখে চিনা লাগবে, যারা চিনে না হয় 10,000 দিয়ে নিবে না ভাই, আর যাই চিনে এটা 30,000 টাকা দিয়ে নিতে হবে ভুইয়া মোটরস থেকে আজকে, মাত্র 30,000 টাকা, 30,000 টাকায়।
ভাই। টাঙ্কি দেখে চিনবে নাকি জাপানি অরিজিনাল গাড়ি নিবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? 30। মানে নাম্বার টাম্বার করা আছে,
নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, যা আছে সব অরিজিনাল ভাই, সবকিছু ভাই।
10 বছরের নাম্বার। ভাই তারপরেরটা
এই যে দেখেন ওয়ালটনের একটা বাইক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক ভাই এটা, ঠিক আছে?
10 বছরের নাম্বার,
10 বছরের নাম্বার, সেলফে টোকায় টোকায় start, digital number smart card, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় ভাই।
মাত্র 20,000-এ। ভাই তারপর
ভাই এই যে আরো একটা বাইক দিলাম 18,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, 18,000 টাকায়, অনলি 18,000 টাকায় ভাই।
10 বছরের নাম্বার করা বাইক মাত্র 18,000-এ।
বেশি বেশি করে শেয়ার করবেন তাহলে কিন্তু আরো কমে পাবেন ভাই।
ভাই এই বাইকটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হুন্ডা সিডিআই 100 ভাই, জাপানিজ, ঠিক আছে? 10 বছরের নাম্বার করা গাড়ি, আজকে মাত্র 40-এ দিলাম ভাই, 40,000 টাকায় দিলাম, অনলি 40,000।
40। আসলে তার একটু অবশ্যই সম্মান থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ প্রতিটা বাইকে সম্মান করবো ইনশাল্লাহ। ভুইয়া মোটরস আসবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে নিবেন ভাই। আর আমরা কিন্তু সবসময় কুরিয়ারে বাইক ক্রয় করি ভাই, ক্রয় বিক্রয় সব করি, ঠিক আছে
ভাই তারপর কুরিয়ারে নাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবে।
ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র 3,000 টাকা কুরিয়ার চার্জ যাবে ভাই, বাকি টাকা কন্ডিশনে, ঠিক আছে?
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
এই যে 40,000 টাকায় দিলাম স্প্লেন্ডার এনএক্সজি, মাত্র 40,000 টাকা নাম্বার করা গাড়ি ভাই, ভাই এই যে 35,000 টাকা দিলাম ফনিক্স ভাই, দিব কেউ ভাই?
মাত্র 35,000-এ
টিভিএস ফনিক্স 35,000 টাকায় ভাই, টিভিএস ফনিক্স নাম্বার করা স্মার্ট কার্ড 35,000 টাকায় অনলি, মাত্র 35,000 টাকায় ভাই, নাম্বার করা।
টিভিএস কোম্পানির বাইক মাত্র 35,000-এ ভাই, আবার নাম্বার করা।
এই যে দেখেন ডিজিটাল নাম্বার লাগানো আছে
মানে আজকে স্বপ্ন জোর করে হলো পূরণ করাবেন নাকি?
ভাই। এই যে রেঞ্জার আজকে কত জানেন? মাত্র 35-এ, অনলি 35-এ ভাই, এটাও 35 ভাই।
এটাও 35,
এই যে এনএক্সজি আরো একটা দিলাম 35-এ ভাই, অনলি 35,000 টাকায় দিলাম ভাই।
নাম্বার করা আছে 35,000-এ। এই দুটো বাইকে কিন্তু ডিজিটাল প্লেট দেখতেছি আমি, লাগানো আছে নাকি?
দুটোটাই ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে।
দুটোতে ডিজিটাল প্লেট লাগানো আছে, অন টেস্ট আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ।
জি, আর হিরো এটা এখনো নাম্বার করে নাই, ফুল ফাইল ওকে আছে। জি, যে কোনো জেলার নাম্বার থেকে করতে ভাই।
তারপর হিরো গ্ল্যামার
হিরো গ্লামার 10 বছরের নাম্বার করা গ্লামার মাত্র 40,000 টাকা, 40,000 টাকায় ভাই।
40,000,
এই যে 45,000 টাকায় স্কট পাইতেছেন,
মানে যারা স্কট মাত্র 45,000-এ,
যারা ব্র্যান্ডের স্কট। জি ভাই, মাত্র 45,000 টাকায় ভাই। এই যে জোড়া দিলাম আজকে কত জানেন? 35 35 35 35-এ দিলাম ভাই।
মানে যারা জোড়া দিয়ে দিয়েছেন ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 35,
ভাই আরো 2,000 টাকা করে অফার জান, 33 33 33 33 করে 33 করে দিলাম আজকে ভাই।
মানে আরো 2,000 টাকা করে ছেড়ে দিলেন আসার আগেই নাকি? আসলে তো আরো সম্মান থাকবে ইনশাল্লাহ, কিছু হলো ভাই।
ইনশাআল্লাহ সম্মান থাকবে প্রতিটা বাইকে ভাই।
তারপর
ভাই এই যে 40,000-এর জোড়া, 40,000-এর জোড়া, দুটোটাই গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 40,000 40,000 40,000 40,000।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র 40,000 করে।
ভাই মুখে বলি প্রমাণে বিশ্বাসী ভাই, দুটোটা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, ঠিক আছে। পাশাপাশি এই যে ডিস্ক ব্রেকের ডিসকভার গাড়ি, ঠিক আছে, আজকে মাত্র 62,000 টাকায় দিলাম ভাই, 62,000 টাকা, অনলি 62,000 টাকা ডিস্ক ব্রেকের ডিসকভার নিয়ে যান ভাই।
ডিসকভার মাত্র 62,000-এ,
পাশাপাশি আরো একটা ডিসকভার আছে, নেন মাত্র 58,000 টাকায় নেন, আসলে 55 করে দিব যান, 55-তে ডিসকভার দিয়ে দিলাম ভাই, 100 সিসি ডিসকভার ইনশাল্লাহ ভাই।
58,000-এ ডিসকভার, 55 ইনশাল্লাহ,
এই যে 35-এর জোড়া ভাই, 35-এর বাইকের অভাব নেই আজকে ভাই। এই যে ফ্রিডম LML, হ্যাঁ সেলফের গাড়ি, এটা কিন্তু লাস্ট মডেলের ব্যাংক আপ করা গাড়ি, ফ্রিডম LML মাত্র 35,000 টাকায়।
মাত্র 35 ভাই। তারপর ডায়াং,
পাশাপাশি এই যে ডায়ং 100, ঠিক আছে, এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা, মাত্র 35,000 টাকায়। পাশাপাশি এই যে নেন 35-এ যারাও 35-এ মাহিন্দ্রা দিলাম মাত্র 40,000 টাকায় ভাই।
তারপর যারা আছে, যারা 35, মাত্র 40,000-এ।
ভাই নাম্বার করা গাড়ি ভাই, এগুলা প্রতিটা বাইকের কিন্তু ভাই সবকিছু ভালো আছে, সেলফ স্টার্ট, প্রতিটা বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
ও নাম্বার করা, চাকা টাকাও কিন্তু ভালো আছে ভাই এটার
যেই যেখান থেকে পারেন আইসা নিয়ে যেতে পারবেন, চাইলে কুরিয়ারেও নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আবার একটু ঠিকানাটা বলে দিন ভাই আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। আর আমরা কিন্তু কুরিয়ার করি 64টা জেলায়। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন অবশ্যই নরসিংদী 5 নম্বর আসতে হবে, গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে 5 নম্বর আসতে হবে, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ মনোহরদী থেকে আসলেও 5 নম্বর, 5 নম্বর আইসা বললেন
আর যারা না চিনে, হ্যাঁ মানে 5 জনের মোড় থেকে ভাই প্রাণ আরএফএল গেট 1 নাম্বার নাকি?
জি জি 30 টাকা ভাড়া নিবে।
ঠিক আছে।
আর টঙ্গী আবদুল্লাহপুরের লোকেশনে
আর তাও যদি না চিনেন নাম্বার দেওয়া আছে, একটু কল করলে ভাই একটু বলে দেন বিস্তারিত কিভাবে আসবে।
জি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভাই।
ভাই টিভিএস মেট্রো
মেট্রো 18 মডেল গাড়ি, এখনো কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, চাকা দুটোটা একবারে নতুন আছে, দেখতেই পারতেছেন ভাই, চাকা দুটোটা চাকাই নতুন একবারে।
পিছনেরটা একদম নতুন, মূল্য কেমন?
আজকে মাত্র 50,000 টাকা দিলাম, 50 ভাই, আনটা সিঞ্জেলের গাড়ি ভাই কেমনে সম্ভব?
50,000 ভাই, 48 করে দিলাম, 2,000 টাকা সম্মান করেন। আচ্ছা 49, 1,000 টাকা, 2,000।
যান 2000-এ দিলাম, বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকবেন ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই 45-এ রক্সার দিলাম, রক্সার 20-এর মডেলের রক্সার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 45-এ রক্সার। তারপর কি আছে ভাই?
পাশাপাশি টিভিএস ফ্লেম দিলাম মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় ভাই।
মাত্র 45।
এই যে 55,000 টাকা হিরো হাং দিলাম, ইতিহাস ব্রেক করা দামে ভাই 55,000 টাকায় দিলাম ভাই।
হিরো হাঙ্ক ভাই 45, 55,000 হিরো হাঙ্ক।
এই যে পালসার দিলাম মাত্র 62,000 টাকায়, অনলি 62 ভাই।
যাক, মাত্র 62 ভাই, 60 করে দেন না, পারবেন না?
জান দিলাম 60 ভাই, আপনার কইতে দিয়ে দিলাম ভাই।
60 করে নাকি? ইনশাল্লাহ। এ পাশে আরটিআর আছে দুইটা,
ভাই কি নাই এন পালসার LS খুঁজা পাইতেছেন না ভাই? না ভাই, এই যে এই গাড়ি আজকে মাত্র 50,000 টাকায়, যান 48 করে দিলাম, 48 দিলাম।
মাত্র 50,000-এ পালসার LS। 48 করে দিয়েছেন পালসার আপডেট মডেল
পালসার ভাই 22-এর মডেলের পালসার, আপডেট মডেলের পালসার আজকে মাত্র 1,40,000 টাকায়, অনলি 1,40,000 টাকা ভাই।
1,40,000-এ। নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে একদম।
কোনো মেকআপ টেকআপ করে রাখি নাই ভাই, গায়ের ছেলে গায়ের মতোই আছে, বা গায়ের ছেলে গায়েই আছে, ঠিক আছে, কোনো মেকআপ হয় নাই ভাই।
হ্যাঁ, ইয়া মানে যেভাবে আছে ওইভাবে। হ্যাঁ জি, এটা হলো বিষয়টা ভাই। তারপর এটা
রিগাল র্যাপটপ, এটা কিন্তু ট্রিপল ডিস্ক, অনেকে বলবে ট্রিপল ডিস্ক কোন জায়গায়?
মানে তিনটা ডিস্কের বাইক নাকি?
জি, পিছনে সিঙ্গেল ডিস্ক, সামনে ডাবল ডিস্ক, ঠিক আছে ভাই।
সামনে দুইটা। প্রাইস কেমন থাকবে ভাই?
এটা আজকে মাত্র থাকবে 1 লক্ষ টাকায়।
ভাই একটু ভেঙে দেন, 1 লাখ টাকা ভেঙে দেন।
যান 2,000 কমাই দিলাম, 2,000 কমাই দিলাম, যান 95 দিলাম ভাই, 95 দিলাম ইনশাআল্লাহ।
98, 95 আসলে আরেকটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
প্রতিটা বাইকের সমান ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা। অ্যাপাচি আরটিআর কিন্তু দুইটা ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট,
ভাই নীলটা নিবেন না লালটা নিবেন, কার কোনটা লাগবে কোনটা নিবেন ভাই? আজকে দাম কত জানেন? মাত্র 70,000, মাত্র 70,000 টাকা
মানে যেটাই নেয় ঢাকার number digital plate smart card 70,000 করে নাকি?
ভাই। দোনোটা digital number, smart card, online check দিয়ে নিতে পারবেন যে কোনো পেপার, মাত্র 70,000 টাকা করে।
70,000 করে যেটাই নেয়।
জি ভাই।
পিছনে ভাই খুব দানব আকৃতির কিন্তু কিছু বাইক দেখতেছি আমরা,
ভাই এ নেন লঞ্চন জিপি ভাই, যাকে বলা হয় গরিবের শখের R15 ভাই, ঠিক আছে ভাই, মাত্র 40,000 টাকায় দিলাম আজকে।
মাত্র 40,000-এ।
40,000 টাকায় যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা চাইলে আপনি যে কোনো বড় গাড়ির মাথাও লাগাইতে পারবেন।
হ্যাঁ, R15-এর কিট টিট লাগানো যায় এগুলাতে 40,000-এ ভাই।
জি জি, মাত্র 40,000 টাকায় ভাই।
তারপর রোড মাস্টার
ভাই এই যে রোড মাস্টার রেপিডো আজকে কত জানেন?
কততে ভাই?
এটা কিন্তু ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের গাড়ি ভাই, digital number, smart কার্ডের গাড়ি, মাত্র 62,000 টাকায়।
CBS braking double disc মাত্র 62 ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ 60 করে দিব, জান 60 করে দিব ভাই।
লঞ্চিং জিপি
আরো একটি লঞ্চন জিপি অল্প বাজেটের R15 ভাই এটা, ঠিক আছে, মাত্র 70,000 টাকায় দিয়ে দিলাম, মাত্র 70,000 টাকায় ইনশাল্লাহ।
70,000-এ। আসলে তো অবশ্যই সম্মান থাকবে ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই সম্মান থাকবে। Double disc, digital number, smart card কিন্তু কমপ্লিট আছে। আরো একটি গাড়ি ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজকে দাম কত জানেন? 60,000 টাকায় ভাই।
কত ভাই? এটা 60,000, 10,000 কম এটা নাকি?
ভাই 58 দিলাম, নেন দিলাম ভাই।
58-তে ইনশাআল্লাহ ভাই।
Like comment সাবস্ক্রাইব শেয়ার স্ক্রিনশট দিবেন, আরো 3,000 কেটে দিলাম, জান 55-তে দিলাম ভাই ইনশাল্লাহ।
তারপরে মানে আরো 3,000 কেটে দিবেন, আইসা দেখাই দেবো ইনশাআল্লাহ ভাই। তারপর কি আছে?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার স্ক্রিনশট দিবেন ভাই। এই যে একটা গাড়ি দেখছেন ভাই, সবাই বড় গাড়ি খুঁজতেছে ভাই, কিন্তু কেউ পাইতেছে না।
মানে এটা কিন্তু রয়্যাল এনফিল্ড থেকে কোনো অংশে কম না ভাই।
দেখছেন ভাই চাকা দুইটা দেখছেন, প্রাইভেট কারের চাকার মতো ভাই।
হ্যাঁ, বিশাল মোটা মোটা আকৃতির
ভাই গাড়ি চালায়ও মজা, রাজকীয় গেটআপ আছে গাড়িতে, ঠিক আছে।
ভাই। প্রাইসটা কেমন থাকবে?
আজকে মাত্র 65,000 টাকা, 62 করে দিলাম, নেন যান ইনশাল্লাহ।
65,000-এ। 60 ইনশাল্লাহ আসলে
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দেখাইতে পারলে 60,000 টাকা দিব ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
বাইকে কিন্তু অনেক বাইক সেল হয়ে গেছে, এই যে বাইকগুলো দেখতেছেন এগুলো কিন্তু, এই যে পালসার গাড়ি, এটা কিন্তু সেল হয়ে গেছে, কুরিয়ার হবে। আর যারা কুরিয়ারে নিতে ভয় পান অবশ্যই ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভুইয়া মোটরস আজ পর্যন্ত কারো 2 টাকা মাইরা খায় নাই, কারো পেপার ডুপ্লি দেয় নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি একটু কুরিয়ার সার্ভিসের বিষয়টা ক্লিয়ার করি।
জি
আপনার মনে করেন এই বাইকটাই পছন্দ হয়েছে, আপনি আগে ভিডিও কলে দেখবেন, ইঞ্জিনের সাউন্ড শুনবেন, পেপারস দেখবেন, তারপর অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, তারপর আপনার ঠিকানা আপনার বাইক চলে যাবে, বাইক দেখে শুনে বুঝে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনার এক টাকাও মাইর যাবে না ইনশাল্লাহ, গ্যারান্টি। আপনি বাইক দেখবেন, সাউন্ড শুনবেন, বুঝবেন, পছন্দ হলে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাইক রিসিভ করে দেখে দিতে পারবেন। একদম অথেন্টিক এরকম ভিডিও যারা করে তাদের টাকা কখনো মাইর যায় না, এটা নিশ্চিত থাকতে পারেন আপনারা ইনশাল্লাহ।
জি ভাই,
তাহলে আর কথা বাড়াবো না ভাই ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
আপনাদের দোকানটা খোলা থাকে বন্ধ থাকে কোন দিন?
আমাদের অলওয়েজ টাইম দোকান খোলা পাবেন, কোনো বন্ধের দিন নাই আমাদের। শুক্রবারে নামাজের টাইম বাদে সব টাইমই খোলা আছে।
আচ্ছা, আমি ঠিকানাটা আরেকটু সহজ ভাষায় বলতে গেলে প্রাণ আরএফএল গেট, 1 নাম্বার গেট, পলাশ, নরসিংদী, শেষ সোজা হিসাব।
জি
তাও কেউ না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। কোনোদিন ওনাদের শোরুম বন্ধ নয়, যার যে বাইক পছন্দ নিতে পারেন।
জি
আর যারা আপনার একটা বাইক আছে এক্সচেঞ্জ করে, হয়তো আপনার পালসার বা লনসিন বা যে কোনো একটা বাইক ভালো লাগছে এক্সচেঞ্জ করে নেবেন। আপনার বাইকটা একটা দাম ধরে, এই বাইকটা একটা দাম ধরে এক্সচেঞ্জ করে যে কোনো বাইক ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে না ভাই?
ইনশাআল্লাহ নিতে পারবে। জি ভাই, আজকে বিদায় নিচ্ছি ভাই,
তাহলে আজকে বিদায় নিচ্ছি সোহাগ ভাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?